পানিহাটি মহোৎসবতলা ঘাট ও সংলগ্ন অঞ্চল সৌন্দর্যায়নে বিশ্ব ব্যাংকের অর্থ বরাদ্দ পরিদর্শনে প্রতিনিধি দল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Chaitanya মহাপ্রভুর স্মৃতি বিজড়িত পানিহাটি মহোৎসবতলা ফেরিঘাট সংলগ্ন অঞ্চলে সৌন্দর্যায়নের জন্য বিশ্ব ব্যাংকের থেকে পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যার ফলে পানিহাটি মহোৎসবতলা ঘাট এবং ঘাট সংলগ্ন অঞ্চলসহ রাস্তা এবং স্থানীয় অস্থায়ী দোকানগুলিকে সুন্দরভাবে গুছিয়ে তোলা হবে। এর পাশাপাশি নবনির্মিত ফেরিঘাটের সঙ্গে পুরাতন ফেরিঘাটের সংযোগ স্থাপন করা হবে টার্মিনালের মাধ্যমে জলপথে। এর পাশাপাশি সেখানকার ফেরিঘাট থেকে হাওড়া পর্যন্ত জলপথে বিকল্প পরিবহন ব্যবস্থা চালু করার পরিকল্পনা রয়েছে। বুধবার সেই কাজ পরিদর্শনে আসেন বিশ্বব্যাংকের প্রতিনিধি দলের প্রতিনিধিরা। এর পাশাপাশি রাজ্যের পরিবহন দপ্তর এবং পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে ও স্থানীয় পৌরপিতা প্রবীর ভট্টাচার্য উপস্থিত ছিলেন এই দিন মহোৎসবতলা গঙ্গার ঘাটে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে এবং স্থানীয় পৌরপিতা প্রবীর ভট্টাচার্য জানান, বিশ্বব্যাংক, রাজ্য সরকার ও পানিহাটি পৌরসভার পক্ষ থেকে যৌথভাবে কাজটি করা হবে এবং কয়েক মাসের মধ্যেই সেই কাজ সম্পন্ন করা যাবে।
যেটা পরিকল্পনা রয়েছে পানিহাটির মৎস্যতলা ঘাট, প্রতিদিন প্রচুর মানুষ এখান থেকে বাই রোড কলকাতায় যায়, সেক্ষেত্রে তাদেরকে যাতে এখান থেকে বিকল্পভাবে হাওড়ায় পৌঁছানোর একটা ব্যবস্থা করা এই নতুন জলপথে, যার জন্য সেই পরিকল্পনা নেওয়া হচ্ছে। পৌরসভা এবং রাজ্য সরকার বিশদভাবে সহযোগিতা করছে, বিশ্ব ব্যাংকের থেকে ওটা হেল্প করছে, করে আমাদের এই ঘাটকে সুন্দরভাবে সাজা। আমাদের প্রবীরবাবু তিনি বললেন ডিটেলসটা, এবং প্রজেক্ট ডাইরেক্টর ট্রান্সপোর্টের এখানে এসছেন এবং বিশ্ব ব্যাংকের প্রতিনিধিরাও এখানে আছেন, তো বিএলআরও আছেন, এবং আগামী দিনে এটা কাজ শুরু হয়ে যাবে এবং জুন জুলাই মাসে আমাদের এখান থেকে কাজটা শুরু হয়ে যাবে, টেন্ডার
বিএলআর বিএলআর
মানে এখানে লং জলপথে লং রুটে যেতে পারে।
লং রুটে যেতে পারবে এবং সুন্দরভাবে এটাকে সাজানো মৎস্যতলা ঘাটকে একটা বিউটিফিকেশনের মধ্যে, এবং সারাউন্ডিং এই মৎস্যতলাকে বেস করে অ্যারাউন্ডিং দুশো মিটার যতটা আছে, পুরোটা পাঁচশো মিটার যতটা আছে, যতটা পড়ছে তার রাস্তাঘাট এবং তার বিউটিফিকেশন পুরোটাই করবে এরা।
আর যে আরেকটা ঘাট রয়েছে সেটা কি শর্ট রুটের জন্য চালু থাকবে?
হ্যাঁ, দুটোই চালু থাকবে, দুটোই চালু থাকবে।
তোমরা যত ব্যবসায়ীরা আছে অনেকগুলো দোকান, তাদের কি কোনো ক্ষতি হচ্ছে?
না, তাদের কোনো ক্ষতি হবে না, তারা বরঞ্চ আরও ভালোভাবে থাকবে। তাদের ওপর দিয়ে ছাউনি হয়ে গিয়ে আমাদের সিঁড়ি হয়ে বা তাদের বিল্ডিং তৈরি হবে, অতএব তাদের কোনো ক্ষতি হবে না।
এইটা নিয়ে কোনো পর্যটন উৎসব তৈরির পরিকল্পনা?
অবশ্যই সেটা তো আমাদের টার্গেট আছেই, যেহেতু মৎস্যতলা ঘাট পাঁচশো বছর সাড়ে পাঁচশো বছর আগে চৈতন্যদেব এখানে এসেছিলেন, চিরা উৎসব করে তিনি গেছেন, তো পুরীর উদ্দেশ্যে রওনা দিয়েছে। অতএব এটা তো একটা স্মৃতি বিজড়িত ঐতিহাসিক স্থান, চিরা উৎসব হয়, প্রচুর মানুষের সমাগম হয়। পাশে হচ্ছে আপনার গোবিন্দ হোম, যেখানে আছে রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন। অতএব এটাকে নিয়ে একটা আমাদের আগামী দিনে ট্যুরিস্টদের একটা বড় প্রোগ্রাম আছেই, ট্যুরিজম প্রোগ্রাম।
ঘাটগুলো নিয়ে পরিকল্পনা আছে বিউটিফিকেশানের, ঘাটগুলোকে যেন মানুষ ব্যবহার করতে পারে। আর এই মৎস্যতলাতে আমাদের মেইনলি টিএন ব্যানার্জি রোডে পুরনো জেটি ঘাট যেটা আছে, সেই জেটি ঘাটটা ডেভেলপ হবে। এ তার সাথে নতুন যে জেটি ঘাটটা চালু হচ্ছে, এই দুটো জেটি ঘাটের মাঝখানে ফেরি টার্মিনাল হবে। মানে জন পাবলিক রোড নয়, নিচ দিয়ে এসে মৎস্যতলা ঘাট দিয়ে নিচ দিয়ে দুটো টার্মিনাল থাকবে, আপ অ্যান্ড ডাউন, সেকেন্ড টার্মিনালে চলে আসতে পারবে। এবং ইজি অ্যাক্সেস, যেন এখানে কোনো গ্যাদারিং না হয়, ট্রাফিক জ্যাম না হয়, সুন্দরভাবে সহজভাবে বেরিয়ে যেতে পারবে। এবার ব্যবসায়ীদের জন্য এখানে কিয়স্ক করা হবে, ব্যবসায়ীদের সুন্দরভাবে তারা ব্যবসা ব্যবসা করতে পারবে, একই রকম থাকবে, নিবাস থাকবে বিষয়টা। তার সাথে সাথে বিটি রোড থেকে এই জেটি ঘাটে প্রতি বছর প্রতিদিন অনেক লোকের সমাগম হয়, তারা যেন খুব সুন্দরভাবে আসতে পারে। কিছু কিছু জায়গায় রাস্তা খুব ন্যারো আছে, তারা যেন সুন্দরভাবে আসতে পারে এবং বেরিয়ে যেতে পারে বিটি রোডে, মেইনলি বিটি রোডে। তার জন্যেও বিশ্ব ব্যাংক মূলত এটার আর্থিক সহায়তাটা দিচ্ছে।
কত টাকা ফান্ডিং করছে?
পঞ্চাশ কোটি টাকার মতো।
আমাদের ইনিশিয়ালি যেটা চন্দনদা বানিয়ে দিয়েছিল, ওটা সেটার অনুযায়ী আমরা টার্মিনালটা ড্রাফট করেছিলাম, তো স্যারেরই দেওয়া ছিল ওটা।
যাওয়ার আগে বের করে দিয়ে।
আপডেট করে। আরেকটা জিনিস বলুন, আমরা সেগুলোকে ধরছি, আমরা ওটার বাইরে নিচ্ছি, তো তাতে কি কোনো দাগ নাম্বারের ডিফারেন্স আসবে যদি আমি ফোর শোর এরিয়া থাকবে? ঠিক আছে, তো ওটাকে নিয়ে ওটাকে আপগ্রেড করতে পারে কেন, যেহেতু আমার জলের ইয়েতে আসছে, তো আমরা জল দিয়ে কানেক্ট করছি এটাকে, জলের উপর দিয়ে কানেক্ট করছি দুটোকে।
আপনারা মিউনিসিপ্যালিটিতে যে প্রজেকশন যেটা দেখিয়েছিলেন ওটা নিচে ছিল, তার ওপর দিয়ে ইয়েটা চলে প্রজেকশনটা চলে এসেছিল।
তাহলে হ্যাঁ হ্যাঁ ওটার নিচেই ছিল তো। হ্যাঁ, তো আপনার এই যে দোকানগুলো ডিস্টার্ব করছি না, চেষ্টা করছি যাতে, হ্যাঁ সেটাই আপনার সাথেও ডিসকাশন হয়েছিল, তো ওটাই যে ওটাকে আমরা ডিস্টার্ব করছি না, ওটাকে যদি হ্যাঁ একটু আপগ্রেড করতে হলো সেটা পরে করা যেতে পারে, কিন্তু আমাদের যেটা কানেক্টিং করতে হবে দুটোকে, তো সেটা আমার বাইরে
রাইট রাইট, তাই সেটাই কথা হয়েছিল। হ্যাঁ সেটাই কথা হয়েছিল। হ্যাঁ।
এবার যাও ওটা যে ওই
দিয়ে ফাইন টিউন হবে যখন আপনার
হ্যাঁ
এই প্রজেক্ট এটা এটা
আমরা টেন্ডারটা ফ্লোট করি, কন্ট্রাক্টর
হ্যাঁ
এইটা ইয়ে নিব না ইয়ে वाला
অনবোর্ড হবে, তারা আর একটু রিফাইন করবে, তো সেইটা
না, এইটা নয়, ওই
আচ্ছা ঠিক আছে।
একটা হবে।
এই অ্যালাইনমেন্ট আছে, এরকম অ্যালাইনমেন্ট এরকম, এটা বন্ধ ক্লোজ রোড, তার বাইরে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ইউসিটা যায়নি তাই তো? এই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.